হরে কৃষ্ণ। তো আজকে আবার চলে এসেছি নতুন একটা মজাদার টপিক নিয়ে, যে আমরা শঙ্খ বাজাই কেন। দেখবেন সনাতনী এবং হিন্দু ভাই বোনেরা শঙ্খ বাজায় যে কোনো শুভ কর্ম হবার আগে। তো আমরা শঙ্খ বাজাই কেন, শঙ্খের কি মাহাত্ম্য এবং শঙ্খের কিছু অজানা তথ্য আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। শঙ্খ, প্রথমত শঙ্খ হচ্ছে সৃষ্টি হয়েছিল কেমনভাবে জানেন? যখন সমুদ্র মন্থন হচ্ছিল তখন মহাদেব নিজের ত্রিশূল অসুরদেরকে নিক্ষেপ করেছিল আর অসুরদেরকে ভস্ম করে দিয়ে সেই ভস্ম সমুদ্রের মধ্যে পড়েছিল, আর সেই সমুদ্রের মধ্যে থেকে তৈরি হয়েছে এই শঙ্খ। তো শঙ্খ কিন্তু দুই প্রকারের। এই শঙ্খটি কি শঙ্খ? বাম তরণ শঙ্খ, এবং আরেকটি শঙ্খ আছে যেটি হচ্ছে ডান অবতরণ শঙ্খ। ডান অবতরণ শঙ্খ কিন্তু বেশ দুর্লভ, যেমন ধরুন হাজারে একটা শঙ্খ হয়। তো তেমন এই বাম অবতরণ শঙ্খ কিন্তু আমাদের হয়তো সবার গৃহেতেই আছে, আর আমরা সবাই ভগবানের সেবা দেওয়ার আগে শঙ্খর ধ্বনি করি, আরতি করার আগে এই শঙ্খর ধ্বনি করি। কিন্তু আমরা অনেকেই জানি না যে আসলে আমরা এই শঙ্খর ধ্বনি কেন করব, শঙ্খর ধ্বনির লাভ কি আমাদের, শঙ্খর ধ্বনির মাহাত্ম্য কি। এই শঙ্খ সৃষ্টি হয়েছে এমনভাবেই। তাই এই শঙ্খ যদি আমরা বাজাই তাহলে কি হয় জানেন? এই শঙ্খর ধ্বনি যদি আমরা করি তাহলে কিন্তু যত দূর অবধি এই শঙ্খর ধ্বনি যায় সেই তত দূর কিন্তু বৈকুণ্ঠ ধামে প্রাপ্ত হয়। আর এই শঙ্খ যে বাজায় এবং এই শঙ্খর ধ্বনি যে শ্রবণ করে তারা কিন্তু ভগবানের বিশেষ কৃপা এবং বিশেষ পূর্ণ লাভ করে। এই শঙ্খর ধ্বনি যখন আমরা করি তখন আমাদের যে ব্রেনের মধ্যে সুষমা যে নার্ভ, সেই সুষমা নার্ভ কিন্তু ভাইব্রেশন হয়, তাতে করে আমাদের উপকার হয়। এবং এই শঙ্খর ধ্বনি করলে কিন্তু যে আমাদের আশেপাশে ব্যাকটেরিয়ার থেকে উৎপত্ত যে রোগ, সেই রোগ কিন্তু রোগের আশঙ্কা কমে যায়। আরও বিশেষ কিছু মাহাত্ম্য আছে। আধ্যাত্মিকতা দিয়ে যদি দেখতে যাই, এই শঙ্খ যেখানে বাজে সেখানে কিন্তু সপ্ত গুণ বিরাজমান করে। তো দেখুন শঙ্খের কত মাহাত্ম্য। আবার যখন আমরা শঙ্খ বাদন করি তখন আমাদের আয়ু বৃদ্ধি হয়। তাহলে শঙ্খের দেখুন কত মাহাত্ম্য, আমরা অনেকেই এই মাহাত্ম্য জানি না। আবার একটি গোপন তথ্য আছে শঙ্খের। কি তথ্য জানেন? এই যে যে শঙ্খ, এই শঙ্খের এই যে তলদেশটা, এই তলদেশে কিন্তু সূর্য, চন্দ্র এবং বরুণ দেব বিরাজমান করেন। এই তলদেশে সূর্য, বরুণ দেব এবং চন্দ্র বিরাজমান করেন। আবার এই উপরিভাগে কিন্তু প্রজাপতি ব্রহ্মা বিরাজমান করেন।
আবার দেখবেন এই এই যে এই যেখান থেকে ভগবানকে অভিষেক করানো হয়, এখানে কিন্তু গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদী, এমন কিছু পবিত্র নদী বিরাজমান করেন। এখন আপনাদের মনে অনেক প্রশ্ন আছে যে ভগবানকে যখন অভিষেক করানো হয়, ভগবানকে শঙ্খ দিয়ে কেন অভিষেক করানো হয়, শঙ্খর জলে কেন অভিষেক করানো হয়? তার জন্য যে আমি প্রথমে বললাম যে এই যে শঙ্খর যেখান দিয়ে ভগবানকে অভিষেক করানো হয়, এখানে কিছু পূর্ণবান নদী এখানে বিরাজ করছে। কে কে? গঙ্গা, যমুনা, সরস্বতী এবং কাবেরী। তো এই সমস্ত যখন নদী বিরাজমান করছে, যখন আমরা ভগবানকে অভিষেক করাচ্ছি, তখন সেই সমস্ত নদীর জলের যে মাহাত্ম্য, সেই মাহাত্ম্য আমরা লাভ করছি এবং ভগবানকে অভিষেক করছি। এই শঙ্খ দিয়ে যদি কেউ আমরা শঙ্খের মধ্যে দুধ দিয়ে যদি ভগবানকে অভিষেক করাতে পারি, তাহলে কিন্তু ভগবান আমাদের খুব কৃপা করেন এবং দশ লক্ষ যজ্ঞের ফল লাভ করি আমরা। আবার যেমন বলেছি দু রকমের শঙ্খ আছে, একটি হচ্ছে বাম অবতারী শঙ্খ এবং একটি ডান অবতারণ শঙ্খ। তো এর মধ্যে যদি ডান অবতরণ শঙ্খ দিয়ে ভগবানকে কেউ অভিষেক করাতে পারে, তাহলে কিন্তু তার সাত জন্মের যে পাপ কর্ম আছে, সেই পাপ কর্ম থেকে সে মুক্তি পায়। আগেকার সময়ে দেখবেন কোনো যুদ্ধ যখন হচ্ছে, যুদ্ধের সময় কিন্তু শঙ্খ বাজানো হতো। কেন না শঙ্খ বাজানোকে জয়ের প্রতীক বলে মনে করা হতো। তাই আগেকার যুগের রাজ রাজারা তারা কিন্তু এই শঙ্খ বাদন করত। দেখবেন বিষ্ণুর এক হাতে কিন্তু শঙ্খ আছে, শঙ্খ, চক্র, পদ্ম, গদা, এগুলো সমস্ত মানে সুখের প্রতীক এবং শুভর প্রতীক। এই শঙ্খ দিয়ে যেমন আমরা ভগবানকে অভিষেক করাতে পারি, এই জল শঙ্খের মধ্যে দিয়ে ভগবানকে জল যদি নিবেদন করতে পারি, তাহলে আমরা জন্ম মৃত্যুর চক্র থেকে আমরা মুক্তি লাভ করি এবং ভগবানের ভক্তি এবং কৃপা লাভ করতে পারি। এই শঙ্খর ধ্বনি যদি আমরা কেউ শ্রবণ করতে পারি নিয়মিত, তাহলে কিন্তু হৃদয়ের মধ্যে গৌর প্রেম এবং কৃষ্ণ প্রেম ভাব উদয় হয়। তাহলে দেখুন এই শঙ্খের কত গুণ। আবার যদি মেডিকেলের দিক থেকে দেখতে যাই, যদি আমরা নিয়মিত শঙ্খ বাদন করি, তাহলে কিন্তু আমাদের শ্বাসকষ্টের জন্য খুব ভালো। আবার এই শঙ্খ যদি আমরা বাজাতে পারি, তাহলে দেখবেন অনেকের ঠান্ডার অ্যালার্জি থেকে কিন্তু বেল পালসি হয়ে যায়, অর্থাৎ মুখ বেঁকে যায়। দেখবেন অনেক রুগীদের মুখ বেঁকে যায়। তারা যদি নিয়মিত চেষ্টা করে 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 শঙ্খ বাদন করতে পারে এবং ভগবানের নামে শঙ্খ বাজাতে পারে, তাদের কিন্তু এই সমস্যার থেকে তারা রেহাই পায়। তো শঙ্খটা আমাদের জন্য খুব মূল্যবান, কারণ শঙ্খ সমস্ত শুভ কর্মে লাগে। হরে কৃষ্ণ। তো ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর কারোর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করবেন।